এই 2025 সালে হজ ব্যবস্থাপনায় বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। আমরা জানি দক্ষিণ এশিয়ার মধ্যে বড় বড় রাষ্ট্র রয়েছে, বড় বড় দেশ রয়েছে, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ সহ বড় বড় দেশ রয়েছে। এই দেশগুলোকে পিছনে ফেলে হজ ব্যবস্থাপনায় বাংলাদেশ প্রথম হয়েছে। এর কারণ কি জানেন? বাংলাদেশে একজন ধর্ম উপদেষ্টা আছে, যিনি হলেন একজন আলেম, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যিনি কোরআন অনুযায়ী তার দায়িত্বটা পালন করার চেষ্টা করতেছে। আমরা জানি হজ পরবর্তী মূল্যায়ন অনুযায়ী সৌদি সরকার তাকে পুরস্কৃত করেছে, কাবার গিলাফ দিয়েছে হাদিয়া, এবং বাংলাদেশকে প্রথম বলে ঘোষণা দিয়েছে যে দক্ষিণ এশিয়ার মধ্যে যত বড় বড় দেশ রয়েছে কোনো দেশ এত সুন্দর হজ ব্যবস্থাপনা উপহার দিতে পারে নাই। প্রিয় ভাইরা আমার, এতে বোঝা যায় কোনো সঠিক মানুষকে যদি সঠিক জায়গায় যদি আপনি বসাতে পারেন তাহলে অবশ্যই সেই জায়গাটা সুন্দর হবে এবং দায়িত্বশীল আচরণ করে বা দায়িত্বশীলতার সাথে সেই কাজটা সম্পূর্ণ হবে। প্রিয় ভাইরা আমার, আমরা ইতিপূর্বে হজ ব্যবস্থা দেখেছি, ওই হাজি ক্যাম্পে হাজিদের কান্নার আওয়াজ আমরা শুনেছি। বিভিন্ন হাজিরা টাকা পয়সা জমা দিয়েছে কিন্তু হজে যেতে পারে নাই, জমি জমা বিক্রি করেছে, যেতে পারে নাই, কান্নার আওয়াজ দেখেছি। এবং সেখানে যাওয়ার পরে একের পর এক ভোগান্তির কথা আমরা শুনেছি। মানুষ অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পরে চিকিৎসা পায় নাই, মানুষ ধুকে ধুকে মারা গিয়েছে। এবছর মৃত্যুর হার কম, এবছর অসুস্থতার হার কম, এবছর চিকিৎসার ব্যবস্থা খুব সুন্দর, এবছর খুব সুন্দরভাবে হজ পালিত হয়েছে এবং তারা আবার নিজের দেশে ফেরত আসতেছে। তারা খুবই পজিটিভ রিভিউ দিচ্ছে যে এত সুন্দর হজ ব্যবস্থা ইতিপূর্বে আমরা কখনো দেখি নাই। প্রিয় ভাইরা আমার, এতে বোঝা যায় যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহর ভয় নিয়ে তাদের দায়িত্বটা পালন করে, তারা ওই দায়িত্বের মধ্যে কখনো ফাঁকি দেয় না। আমি এবছরে ওমরায় গিয়েছিলাম। এই আফামা খালেদ হোসেন, যিনি আমাদের ধর্ম উপদেষ্টা, ওনার সাথে সাক্ষাৎ হয়েছে আবু বকর মসজিদে। আমাদের মোয়াল্লেম সাহেব ফোন দিল যে হুজুর দ্রুত আসেন। গিয়ে দেখি যে উনি বসা আছেন, ওনার সাথে আরও অনেক ব্যক্তি আছেন, অনেক মোয়াল্লেমরা আছেন। উনি সবার সাথে সাক্ষাৎ করতেছেন এবং সবার কাছ থেকে খোঁজ খবর নিচ্ছেন যে হজের খরচটা কিভাবে কমানো যায়, উমরার খরচটা কিভাবে কমানো যায়। আমার সেদিন এতটাই ভালো লেগেছে যে নিঃসন্দেহে বাংলাদেশের মানুষ ওই 8 লাখ 7 লাখ টাকা দিয়ে হজ করতে হতো। অনেক মানুষ আশাই ছেড়ে দিয়েছিল যে আর মনে হয় আমাদের কপালে হজ নাই, আমরা আর হজ করতে পারবো না, উমরা করতে পারবো না। কিন্তু এখন কিন্তু ধাপে ধাপে কমানো হচ্ছে। উনি বলছেন কোন কোন খাতে টাকাটা কমানো যায়, আপনাদের বিমান ভাড়া কত, এখানে আসার পরে খাবার দাবার কত, এখানে সব বিষয় কোন হোটেলের ভাড়া কেমন, তারা কোয়ালিটি বিবেচনা করে তারা একটা বাজেট করলেন আর বললেন আমার বিশ্বাস এমন বাজেটই আমরা নিয়ে আসব যাতে মধ্যবিত্ত মানুষেরাও হজ করতে পারে, হজ না করতে পারলেও যেন তারা একবার এসে উমরাটা সম্পন্ন করতে পারে। এভাবে যদি দায়িত্বশীল মানুষের হাতে যদি এই দায়িত্বগুলো চলে যায় এবং তারা আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে যদি আমার দেশটাকে পরিচালনা করে, আশা করা যায় এই দেশের যে ব্যবস্থাপনা ছিল প্রত্যেকটা খাতে ওইটা আর থাকবে না। আশা করা যায় আমার বাংলাদেশ অবশ্যই সোনার বাংলাদেশ হবে, আমার বাংলাদেশ অবশ্যই ইসলামী একটা রাষ্ট্র হবে, যেই দেশের মানুষেরা সুখে শান্তিতে বসবাস করবে, সুখে শান্তিতে ধর্ম পালন করবে, তাদের আর কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না, তারা ইসলাম প্রিয় হবে এবং স্বাধীন নাগরিক হিসাবে এদেশে সকল সুবিধা ভোগ করেই কিন্তু তারা এদেশে থাকতে পারবে।